Ladies and gentleman, boys and girls, আজকে আমরা শুরু করব ক্লাস 10-এর চলতড়িৎ চ্যাপ্টারের ফার্স্ট লেকচার। তো যেখানে আমাদের কোশ্চেনগুলো কি রয়েছে ভালো করে লক্ষ্য করো। তড়িৎ কাকে বলে, তড়িৎ কয় প্রকার ও কি কি, আধান কাকে বলে, আধানের একক, এককের সম্পর্ক, তারপরে আধানের মাত্রা, আধানের কোয়ান্টায়ন। এইটা খুব ইম্পর্টেন্ট এই কারণে বলবো যে এইটার উপরে বেস করছে যে আধান সম্পর্কিত তোমার ধারণা কতটুকু ক্লিয়ার হবে আধানের কোয়ান্টায়নের উপর। তো প্রথমে আমরা তড়িৎ কাকে বলবো, আমরা তড়িৎ কাকে বলবো লক্ষ্য করো যে তড়িৎ হচ্ছে, তো আমি বলতে গেলে তড়িৎ তো হচ্ছে একটা শক্তি, তড়িৎ হচ্ছে একটা বিশেষ শক্তি। আমি লিখতে পারি এখানটায় যে একটা বিশেষ শক্তি, কিন্তু এই মুহূর্তে তোমাকে আমি এই শক্তিটাকে জানতে না বলছি কেন, যখন আমরা আধানের কোয়ান্টায়নটা ক্লিয়ার করে ফেলবো তখন এই যে শক্তির ধারণটা আমাদের মধ্যে একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কেমন করে হবে দেখবে একটু পরে। যে তড়িৎ জিনিসটা হচ্ছে কি না, তড়িৎ হচ্ছে একটা বস্তুর, যে কোনো বস্তুর বিশেষ ধর্ম। তড়িৎ হচ্ছে যে কোনো একটা বস্তুর বিশেষ ধর্ম, যে ধর্মটার প্রভাবে ওই বস্তুটা অন্য একটা বস্তুকে আকর্ষণ করতে পারে অথবা বিকর্ষণ করতে পারে। তাহলে ওই বিশেষ ধর্মটা এমন একটা রিফিল করে যেটা কি করে না অন্য বস্তুকে কি করতে পারে, বস্তুকে আকর্ষণ, অন্য বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ করে, আকর্ষণ বা বিকর্ষণ করে। ওইরূপ ধর্মকে আমরা কি বলবো, তড়িৎ। বস্তুর ওই ধর্মকে আমরা কি বলবো, তড়িৎ। তাহলে তড়িৎ হচ্ছে একটা বস্তুর বিশেষ ধর্ম, যে ধর্মটার প্রভাবে ওই বস্তুটা অন্য কোনো বস্তুকে কি করতে পারে, আকর্ষণ করতে পারে বা বিকর্ষণ করতে পারে। স্বাভাবিকভাবে আমরা এটা বুঝতে পারলাম যে তড়িৎ একটা বিশেষ শক্তি, সেটা একটু পরে জানবো, একটু আজকের চ্যাপ্টারে আমি কভার করব একটু পরে। এরপরে আমরা দেখব যে ওই যে বস্তুর যে বিশেষ ধর্ম যেটা হচ্ছে তড়িৎ, যে তড়িৎটার দ্বারা আকর্ষণ বা বিকর্ষণ করছে। তাহলে আমি মানলাম কোনো একটা বস্তু, ক্লিয়ার? তাহলে এই বস্তুর মধ্যে ওই বিশেষ ধর্মটা রয়েছে, ক্লিয়ার? এবারে আবার একটা আমি যদি কোনো একটা বস্তু নিই, ওই বস্তুর মধ্যে বিশেষ ধর্ম এর মধ্যেও থাকবে, ক্লিয়ার? তো আমি কি করলাম, কোনো একটা বস্তু নিয়ে এলাম, যে বস্তুটা নিয়ে আসছি সে বস্তুটাকে বলা হয় কি না পরীক্ষাধীন বস্তু। এই বস্তুটাকে আমরা কি বলবো, পরীক্ষাধীন বস্তু। যে বস্তুর উপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি সেই বস্তুটাকে আমরা বলে থাকি পরীক্ষাধীন। তাহলে এই বস্তুটাকে এই বস্তু কি করবে, ফার্স্ট যখন এই বস্তুটা ছিল না তখন এই বস্তুটার উপরে ভাবো যে এই বস্তুটা এই বস্তুটাকে কি করবে, হয় আকর্ষণ করবে নাহলে বিকর্ষণ করবে। তো আমি যে কোনো একটা দিক দিয়ে ভাবছি যে এই বস্তুটা এই বস্তুকে কি করলো না আকর্ষণ করলো।
এবারে এই পরীক্ষাধীন বস্তুটাকে এই বস্তুর সম্মুখে একই দূরত্বে আমি রাখলাম, একই দূরত্বে রেখেছি। তাহলে এই বস্তুটা কি করবে? এই বস্তুটাকেও আমি মানলাম যে দুজন বস্তুই ওই পরীক্ষাধীন বস্তুটাকে আকর্ষণ করছে, কিন্তু এই যে আকর্ষণ বল, এই বস্তুটা এই বস্তুটাকে আকর্ষণ করছে, তাহলে এর ক্ষেত্রে যে আকর্ষণ বল, এর ক্ষেত্রে যে আকর্ষণ বল, দুজনে কি সমান হবে? এটাও তো ভাবার বিষয় আছে যে দুজনে সমান হবে কি হবে না। তাহলে সমান তখনই হবে যখন ওই বিশেষ ধর্মটা দুটো বস্তুর মধ্যে সমপরিমাণ থাকবে, দিলে তারা এই বস্তুটার উপরে একটা বল সমপরিমাণ প্রয়োগ করবে। তাহলে ওই বিশেষ ধর্মটা যদি দুটো বস্তুর মধ্যে আলাদা আলাদা পরিমাণ থাকে, তাহলে বলের পরিমাণটাও কি হবে? কম বেশি হবে। তাহলে আমি ছবি থেকে দেখতে পাচ্ছি যে এই বস্তুটার মধ্যে আধানের পরিমাণ কি আছে? কম আছে। তার মানে F1 যে আকর্ষণ বলটা F2-র তুলনায় কি হবে? কম হবে। তাহলে F1 আকর্ষণ বলটার তুলনায় F2 আকর্ষণ বলটা কি এক্ষেত্রে বেশি। তাহলে এই যে আকর্ষণ বলটা কার উপরে ডিপেন্ড করলো? না ওই বস্তুটার মধ্যে যে বিশেষ ধর্ম, যেটা হচ্ছে তড়িৎ, যে তড়িৎটা পরিমাণ কম বেশি থাকার জন্য। তাহলে তড়িতের পরিমাণ কি আমরা সূচিত করার জন্য কোনো না কোনো রাশির একটা প্রয়োজন। তাহলে এবার আমরা কি দেখতে পাচ্ছি যে এখানটা এসে আমরা একটা মানে কি বলবো, একটা মানে ঘটনার সম্মুখীন হচ্ছি। কি ঘটনা? যে দুটো বস্তুর মধ্যে তড়িতের পরিমাণ তো ভিন্নতা, তাহলে বস্তুর মধ্যে তড়িতের পরিমাণ ভিন্নতার কারণে তাহলে এই তড়িতের পরিমাণকে আমাকে কি করতে হবে? পরিমাপ করতে হবে। ভিন্নতার কারণে তড়িতের পরিমাণকে পরিমাপ করার জন্য যে ভৌত রাশি ফিজিক্সে কি করা আছে, পরিমাপ করার জন্য কারো না কারো একটা ভৌত রাশি নিতে হয়। তো পরিমাপ করতে গেলে যে ভৌত রাশিটা আমরা গ্রহণ করব, যে ভৌত রাশি গৃহীত হয় ওই ভৌত রাশিকে আধান বা তড়িৎ আধান বলে। তাহলে ওই ভৌত রাশিটা, তাহলে এই তড়িৎ আধানটার অ্যাকচুয়ালি নেওয়ার কারণ কি? যে বস্তুটার মধ্যে তড়িতের পরিমাণের ভিন্নতা দেখলাম, তাহলে ভিন্নতার কারণে আমাকে কিন্তু পরিমাপ করতে হবে যে তড়িতের পরিমাণ যদি ভিন্ন হয় তাহলে আকর্ষণ বলও তো ভিন্ন হচ্ছে। তাহলে এই তড়িতের পরিমাণটাকে আমরা কিভাবে পরিমাপ করব? তাহলে এই বস্তুর মধ্যে কি পরিমাণ তড়িৎ আছে, এই বস্তুর মধ্যে কি পরিমাণ তড়িৎ আছে, তাহলে পরিমাণটাকে পরিমাপ করার জন্য যে ভৌত রাশিটাকে ব্যবহার করা হলো, যে ভৌত রাশিটাকে না হলো, সেই ভৌত রাশিটাকে আমরা বলছি কি না আধান।
তো আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তিনি কি করলেন না, আধান হচ্ছে দুই প্রকার। আধান হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। আধান কয় প্রকার না, আধান হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ধনাত্মক আধান, একটা হচ্ছে ধনাত্মক আধান, আরেকটা হচ্ছে ঋণাত্মক আধান। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তিনি বলে গেলেন ঋণাত্মক আধান। তো একে আমরা পজিটিভ চার্জ, একে আমরা নেগেটিভ চার্জ বলবো। ক্লিয়ার? তো আধান কাকে বলে তার প্রকারভেদ আমরা এখন পর্যন্ত বুঝতে পারলাম। তো আধানের একক সম্পর্ক মাত্রা। এবারে আধানের একক কি? তো তড়িতের পরীক্ষা নিরীক্ষা বহু বছর ধরে চলেছে, চলার পর বিজ্ঞানী কুলম্ব তিনি এসছেন। তো বিজ্ঞানী কুলম্ব আসার পর তিনি আধানের একক দেন। তো এসআই পদ্ধতিতে আধানের একক এসে কি দাঁড়ায় না কুলম্ব, সিজিএস পদ্ধতিতে ইএসইউ বা ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট বা স্থির তড়িৎ আধান। তো আমি এটাকে রাব করে দিই, তার জন্য আমাকে তো দেখো রাব করে দিচ্ছি। তো আধানের আমরা এবারে একক দেখব। তো তিনি নাম দেন কি না আধানের দুটো একক। তো বিজ্ঞানী কুলম্ব কিন্তু দুটো পদ্ধতিতে নাম দেননি, তিনি জাস্ট খালি এসআই পদ্ধতিতে নামটা দিয়েছিলেন। কেন না তড়িৎ সম্পর্কিত প্রাথমিক ধারণার উপরে উনার ভূমিকা কিন্তু অনেকটাই ছিল, যে কারণের জন্য তিনি এসআই পদ্ধতিতে বিজ্ঞানী চার্লস অগাস্টিন দা কুলম্ব উনার নাম অনুসারে আধানের একক আসে। তাহলে আধানের একক আমরা দেখলাম যে আধানের একক, তাহলে আধানের একক কি না সিজিএস পদ্ধতিতে স্থির তড়িৎ একক, স্থির তড়িৎ একক, যাকে ইংরেজিতে বলা হয় কি ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, যা ইএসইউ নামে পরিচিত। আর এসআই পদ্ধতিতে হচ্ছে কি না কুলম্ব, এসআই পদ্ধতিতে কুলম্ব, বা একে আমরা সিম্পল সি নামে পরিচিত করব। আবার সিজিএস পদ্ধতিতে এই ইএসইউ কে অনেক সময় স্টেট কুলম্ব বলা হয়, স্টেট কুলম্ব, যাকে স্টেট কুলম্ব এইভাবেও প্রকাশ করা হয়, স্টেট কুলম্ব। তো যে কোনো একটা পদ্ধতিতে, সরি, যে কোনো একটা নামে ভালোভাবে পরিচিত হতে পারলেই হলো।
তাহলে আধানের তো একক তো আমরা বুঝলাম, এবারে আধানের এককের মধ্যে সম্পর্ক। আধানের এককের মধ্যে সম্পর্ক মানে কি, যে 1 কুলম্ব সমান কত ইএসইউ বা কত স্টেট কুলম্ব। তাহলে এইখানটা আমি ফিল ইন the blanks করলাম যে 1 কুলম্ব সমান কত ইএসইউ, যে যারা জানো তারা পুট করবে। তো আমি কুলম্বের সূত্র পড়ানোর পর 1 কুলম্ব আর ইএসইউর মধ্যে সম্পর্কটা ওইখানে রেফেল করব। তো যারা জানো কমেন্টে কিন্তু অ্যান্সারটা দেবে। তো এটা কমেন্টে তোমরা জানাবে যে 1 কুলম্ব যারা জেনে এসছো বা জেনে নিয়েছো, বা দ্বিতীয় লেকচার আমাদের দেখার পর তারপরে নাহলে কমেন্ট করতে পারো, যেটা খুশি। তো এটা আমি কমেন্টের জন্য ছেড়ে দিয়ে গেলাম, কমেন্ট করবে আমার, ক্লিয়ার হচ্ছে? এরপরে দেখবো আমরা মাত্রা। তো মাত্রা হচ্ছে কি না আধানের মাত্রা, আধানের মাত্রা দেখবো। আধানের মাত্রা কি দেখবো, যে আধানকে আমরা তো সিম্পল কিউ চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি আধানকে, তার মাত্রা কি না আধান পরিমাপ করার জন্য যে ফর্মুলাটা ইউজ করা হয়, যে আধান, মোট আধান সমান তড়িৎ প্রবাহ মাত্রা গুণিতক সময়। তো তোমরা এতটুকু জানবে যে মৌলিক এককের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা অবস্থান করে, আর সময় তো ডেফিনেটলি করে। এটা তো আমরা ক্লাস 7 8 থেকে জেনে আসছি যে মৌলিক একক 7টা হয়ে থাকে, তো তার মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা ও সময় এরা দুজনেই হচ্ছে মৌলিক একক। তড়িৎ প্রবাহ মাত্রাকে আমরা আই চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি, সময়কে আমরা টি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। তো I into টি, যে তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে কি, যে কোনো একটা পরিবাহী তারের মধ্য দিক দিয়ে 1 সেকেন্ডে সে তড়িৎবাহী তার, পরিবাহী তারটা যে কোনো প্রস্থচ্ছেদের হতে হবে। আরে ধরো এটা একটা পরিবাহী তার, তো এই পরিবাহী তারের মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে এইটা হচ্ছে কি প্রস্থচ্ছেদ, সে যে কোনো প্রস্থচ্ছেদের হতে পারে, যে 1 সেকেন্ডে কি পরিমাণ তড়িৎ গেল। তাহলে 1 সেকেন্ডে কি পরিমাণ তড়িৎ গেল সেটাই যদি আমাদের জানা থাকে, যেমন করে ধরো 1 সেকেন্ডে আমাকে তড়িৎ বার করতে হবে, 1 সেকেন্ডে তড়িতের পরিমাণ, 1 সেকেন্ডে তড়িতের পরিমাণ যদি আমাকে জানতে হয়, তো কিভাবে আমরা জানবো না 1 সেকেন্ডে তড়িতের পরিমাণ? তো আমি কি করলাম না একটা পরিবাহী তারের মধ্য দিক দিয়ে সাপোজ ধরো 10 সেকেন্ড ধরে আমরা তড়িৎ পাঠাচ্ছি, কত সেকেন্ড ধরে? 10 সেকেন্ড ধরে। তাহলে অপর সাইডে তড়িৎ কালেক্ট হচ্ছে, তাহলে 10 সেকেন্ডে প্রবাহিত তড়িৎ কত না আমি মানলাম এসআই পদ্ধতিতে, আমি মানলাম এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি হয়ে থাকে? কুলম্ব হয়ে থাকে। না তড়িৎ আধানের পরিমাণ আমি ধরলাম ধরো 1000 কুলম্ব। কত ধরলাম? 1000 কুলম্ব। তাহলে এক সেকেন্ডে প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ কত হবে? না 1000 বাই 10। তাহলে এটা হাজারটা কি ছিল? কুলম্ব, আর 10 সেকেন্ড। ক্লিয়ার হচ্ছে? তার মানে আমি কি দেখতে পেলাম যে 100 কুলম্ব পার সেকেন্ড। তাহলে পার সেকেন্ডে 100 কুলম্ব করে তড়িৎ কি হতে আছে? প্রবাহিত হতে আছে। তাহলে এক সেকেন্ডে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় সেটাই যদি আমার কাছে জানা থেকে যায়, সেটাই যদি আমি জানতে পেরে যাই, তাহলে যে আমি 10 সেকেন্ড পাঠাই, 15 সেকেন্ড পাঠাই, 50 সেকেন্ড পাঠাই, 1000 সেকেন্ড পাঠাই, 10 মিনিট ধরে পাঠাই, যাই পাঠাই না কেন, তড়িতের পরিমাণ কি করতে পারবো? আমি গণনা করতে পারবো। তাহলে এক সেকেন্ডে প্রবাহিত তড়িৎ মানে তড়িৎ যে প্রবাহিত হচ্ছে, যখন বস্তু প্রবাহিত হয় বা বস্তু গতিশীল হয়, বস্তু কি প্রবাহিত তো হয় না, বস্তু গতিশীল হলে তখন তাকে আমরা বেগ বলি। তড়িৎ যদি গতিশীল হয় তখন তাকে আমরা প্রবাহ মাত্রা বলি। সিম্পল। তাহলে প্রবাহ মাত্রা হচ্ছে কি? তড়িতের গতিশীলতা। প্রবাহ মাত্রা হচ্ছে এক সেকেন্ডে তড়িৎ কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হলো, তাহলে গতিশীলতা জিনিসটা। অতএব তাহলে এক সেকেন্ডে প্রবাহিত তড়িৎকে আমরা কি বলবো? তাহলে এটুকু লিখতে পারি, যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে এক সেকেন্ডে প্রবাহিত তড়িৎকে প্রবাহ বা তড়িৎ প্রবাহ মাত্রা বলে, প্রবাহ মাত্রা বলে। তাহলে এক সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, তো কিভাবে বার করছিলাম? যে মোট আধান ডিভাইড বাই মোট সময়। তাহলে প্রবাহ মাত্রা আমি তাহলে কিভাবে বার করছিলাম? তাহলে প্রবাহ মাত্রা বার করার প্রসিডিওর কি? না, প্রবাহ মাত্রা বার করার প্রসিডিওর হচ্ছে মোট আধান ডিভাইডেড বাই মোট সময়। তাহলে মোট আধানকে মোট সময় দ্বারা যদি আমি ভাগ করে দিই তাহলে আমি কি পেয়ে যাচ্ছি? প্রবাহ মাত্রা। তাহলে প্রবাহ মাত্রা হচ্ছে কি? আই। প্রবাহ মাত্রাকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? আই। মোট আধানকে আমি ধরলাম, মোট আধান হচ্ছে কিউ, মোট সময় আমি ধরলাম টি। তাহলে কিউ ইকুয়ালস টু আমি কি পেলাম? IT. তাহলে এখান থেকে দেখো Q equals to I into T, তার মানে মোট আধান সমান প্রবাহ মাত্রা গুণিতক সময়। Q equals to IT, মোট আধান সমান প্রবাহ মাত্রা গুণিতক সময়। আচ্ছা, তো মাত্রা আমরা কি করে বার করব? তো মাত্রা, আধানের যদি আমাকে মাত্রা বার করতে হয় তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা, তার তড়িৎ প্রবাহ মাত্রার আমাকে কি জানতে হবে? যে তার মাত্রীয় সংকেত জানতে হবে। যে তড়িৎ প্রবাহ মাত্রার মাত্রীয় সংকেত, না তড়িৎ প্রবাহ মাত্রার মাত্রীয় সংকেত কি হয়ে থাকে? আই হয়ে থাকে। সময়ের মাত্রীয় সংকেত কি হয়ে থাকে? দেখো এটা তো ফর্মুলা ছিল, আমি যদি নিচের লাইনে যদি আমি করতে চাই তো মাত্রীয় সংকেত বসাবো, মাত্রীয় সংকেত আমি বসালাম।
সংকেত বসিয়ে কি পাচ্ছি না কিউ এর মাত্রা, কিউ এর মাত্রা সমান আমি কি বসাবো না আই এর মাতৃ সংকেত কি হয়ে থাকে না প্রবাহ মাত্রা মাতৃ সংকেত হচ্ছে I into সময়ের মাতৃ সংকেত কি হয়ে থাকে, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করে থাকি তার মাতৃ সংকেত, তাহলে capital T, clear? That means I T third bracket দ্বারা ক্লোজ করে দেবো। তাহলে আধানের মাত্রা কি দাঁড়ালো, I T third bracket দিয়ে ক্লোজড। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো মাত্রা আমরা দেখলাম। এবার আমরা লাস্ট যে টপিকসটা আমরা দেখছিলাম যে আধানের কোয়ান্টাম, যে আধানের কোয়ান্টাম পুরোটা আমি রাব করে দিই, কিন্তু আধানের কোয়ান্টামটা একটু বুঝে নেবো। পুরোটা রাব করে দিই, একবার স্ক্রিনশট নিলাম। আচ্ছা, তো পুরোটাকে রাব করে দিচ্ছি যে আধানের কোয়ান্টাম জিনিসটা কি। দেখো কোয়ান্টাম কথার অর্থ কি, দেখো কোয়ান্টাম মানে যেটাকে পূর্ণ বলা হয়ে থাকে, যার কোনো ভগ্নাংশ হয় না, যাকে আমরা ভগ্নাংশে আমরা ভাবতেই পারি না। যেমন করে তুমি ধরো একটা দোকানে যখন যদি যাও, তো দোকানে গেলে তুমি কি বলবে যে আমাকে একটা বই দাও, দুটো বই দাও, তো আড়াইটা বই দাও, এরকম কি তুমি বলবে? কোনোদিনই বলবে না। কেন? বইটাকে তো আর অর্ধেক করে তো আর দিতে পারবে না। ভালো করে বোঝার চেষ্টা কর। তাহলে তোমাকে বই আনতে গেলে একটা নিতে পারো, দুটো নিতে পারো, তিনটা নিতে পারো, কিন্তু আড়াইটা, 3.5, 4.5 এমনি করে কোনোদিন বই তোমাকে দেবেও না। আর যদি তুমি নিতে যাও তাহলে দোকানের হাতে তোমার মার খাওয়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে, বা উল্টোপাল্টা গালি দেবে, দিয়ে পাঠিয়ে দেবে বাড়িতে যে কোত্থেকে এসছে, এ ছেলের নাম কি, এ ছেলের বাবার নাম কি, মায়ের নাম কি, ইত্যাদি করে তোমাকে হেনস্থা করাবে, আর যা যা সবার সামনে অপমানিত করাবে ইত্যাদি। তো আধানের কোয়ান্টাম হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে কি, যাকে আমরা পূর্ণ সংখ্যায় সবসময় পেয়ে থাকবো, ভগ্নাংশে আমরা পাবো না। সাপোজ ধরো একটা পরমাণু, পরমাণু মৌলের মধ্যে কি থাকে? পরমাণু থাকে, কারণ বস্তুর মধ্যে অসংখ্য পরমাণু থাকে। তো ওই পরমাণু ওই মৌলের মধ্যে তাহলে কি থাকে? তাহলে মৌলের পরমাণুর মধ্যে তাহলে কি থাকে? আমরা ক্লাস 10-এ এসে জানতে পারছি যে তার মধ্যে মৌলিক কণা অবস্থান করে। তো মৌলিক কণা কি কি? দেখো অসংখ্য মৌলিক কণা থাকে, যেমন করে প্রোটন, স্যার এটা তো আমরা পড়েছি, নিউট্রন স্যার এটাও তো আমরা পড়েছি, তারপরে ইলেকট্রন এটাও আমরা পড়েছি, পজিট্রন কেউ কেউ জানি কেউ কেউ জানি না, অ্যান্টিপ্রোটন কেউ কেউ জানি কেউ কেউ জানি না, হয়তো সবাই জানবে তার কোনো মানে নেই, তো কিছুজন হয়তো জানতে পারবে। নিউট্রিনো, নিউট্রিনো, তাহলে এমনি করে আমি অ্যাটসেট্রা দিয়ে রাখলাম। তো একাধিক কণা এরকম থাকতে পারে, এগুলো সব একা কণা পরমাণুর মধ্যে থাকে। এটা একটা কি আমি ধরে নিলাম এটা একটা পরমাণু, তাহলে এই পরমাণুর মধ্যে অসংখ্য কণা থাকে, যাদের মধ্যে এই তিনটা কণা হচ্ছে কি স্থায়ী কণা, এই তিনটা কণা হচ্ছে স্থায়ী কণা, আর বাকি যে একাধিক কণা রয়েছে এগুলো হচ্ছে অস্থায়ী কণা। স্যার স্থায়ী আবার অস্থায়ী কেমন করে? না, এইগুলোর মধ্যে তো আধান রয়েছে, কিন্তু এগুলোর আধানগুলো কেমন ফ্ল্যাকচুয়েট করে, ফ্ল্যাকচুয়েট করে। কিন্তু প্রোটন বলো, নিউট্রন বলো, ইলেকট্রন বলো, এদের কিন্তু আধান ফ্ল্যাকচুয়েট করে না, এদের একটা নির্দিষ্ট পরিমাণ আধান রয়েছে। যেমন করে প্রোটনের আধান কত না +1.6 into 10 to the power -19 coulomb. ইলেকট্রনের আধান কত হয়ে থাকে? মাইনাস, ইলেকট্রন নেগেটিভ প্রকৃতির, তো মাইনাস সাইন, সেই জন্য 1.6 into 10 to the power -19 coulomb. R neutron আমরা জানি অলরেডি, নিউট্রনের কোনো চার্জ থাকে না, ক্লিয়ার? তো বাকিগুলোর ক্ষেত্রে আধান রয়েছে, কিন্তু সেই আধান কি হয়? ফ্ল্যাকচুয়েট করে। তাহলে কোন একটা বস্তুর মধ্যে মোট আধানের পরিমাণ কার বিষয়ের উপরে ডিপেন্ড করবে? দেখো বেসিক্যালি তাহলে যেগুলো অস্থায়ী কণা সেগুলোকে আমরা রিমুভ করে দেব, তো যেগুলো স্থায়ী কণা সেগুলোকে আমরা নেব। তাহলে এবার আমরা কি দেখলাম যে এই একটা প্রোটন, তাহলে এই প্রোটনের মধ্যে কি কি কণা আছে না, মানলাম যে প্রোটন আছে, ইলেকট্রন আছে আর নিউট্রন আছে, স্থায়ী কণা ইলেকট্রন আর নিউট্রন। তাহলে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন এরা কিভাবে অবস্থান করে? তো এবারে লক্ষ্য করো যে এরা কিভাবে অবস্থান করে, যে এই হচ্ছে আমাদের পরমাণু, যার ক্ষুদ্র একটা অংশ নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন অবস্থান করে, বাইরের স্থায়ী কক্ষপথে ঘুরতে থাকে কে? ইলেকট্রন। এইসব কক্ষপথগুলো এক একটা স্থায়ী কক্ষপথ, এগুলোকে এনার্জি লেভেল বলা হয়ে থাকে। তাহলে এই কক্ষপথগুলোতে কারা ঘুরতে থাকে? বোরবুরি স্কিম অনুযায়ী কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে আটটা, 1 2 3 4 5 6 7 8টা, তো এরকম করে করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা বিভিন্ন। তো প্রোটন আর নিউট্রনের মধ্যে একটা দৃঢ় আকর্ষণ বল ক্রিয়া করে, যেটা হচ্ছে নিউক্লিয় বল। তাহলে কেবলমাত্র নিউক্লিয়াসের বাইরে অবস্থান করছে কি? ইলেকট্রন। তাহলে এই ইলেকট্রনকে আমরা কি করতে পারি না, বাহ্যিক শক্তি প্রয়োগের ফলে বা বাহ্যিক কার্যের প্রভাবে আমরা ইলেকট্রনকে গ্রহণও করতে পারি, বর্জনও করতে পারি। এখান থেকে আমরা নিয়েও নিতে পারি, আবার কিছু ইলেকট্রন প্রবেশও করাতে পারি। তাহলে ইলেকট্রন কণাকে আমি কি করতে পারি, ওই মৌলের মধ্যে প্রবেশও যেমন করাতে পারি, আবার নির্গতও করতে পারি। তাহলে যখন আমি নির্গত করব, তাহলে ওই ইলেকট্রন কণা কিভাবে নির্গত হবে? পূর্ণ সংখ্যায় নির্গত হবে না ভগ্নাংশে নির্গত হবে? পূর্ণ সংখ্যায়। তাহলে এই যে পরমাণুটার মধ্যে, তাহলে এই পরমাণুটার মধ্যে কত পরিমাণ আধান আছে? না আধানের পরিমাণ কিউ ইকুয়ালস টু আমি কি বলবো যে এখানে যতগুলো ইলেকট্রন আছে ততগুলো তার আধান। তার মানে কটা ইলেকট্রন আছে? আমি মানলাম 10টা ইলেকট্রন আছে, তাহলে 10 ইন্টু ই। তাহলে একটা ইলেকট্রন যদি আমি নিই, তাহলে এই পরমাণুটা যদি একটা ইলেকট্রন বর্জন করে, একটি ইলেকট্রন বর্জন করলে তাহলে আমরা কি দেখব না তার চার্জ কত হবে? কিউ। তাহলে কিউ কত হবে না 9e। Clear হয়েছে? যদি একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তখন তার চার্জ কত হবে না চার্জ হবে 11e। তাহলে একটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে, বা একটা ইলেকট্রন বর্জন করলে সংখ্যাটা আমরা কিসে পাচ্ছি? পূর্ণ সংখ্যায় পেতে আছি। কেন ইলেকট্রন সবসময় পূর্ণ সংখ্যায় গ্রহণ বর্জন হবে? কেন ইলেকট্রন হচ্ছে স্থায়ী কণা, পূর্ণ সংখ্যায় গ্রহণ হবে বা পূর্ণ সংখ্যায় বর্জন হবে। তাহলে কোনো একটা বস্তুর যদি আধান যদি আমাকে নির্ণয় করতে হয়, তাহলে আধান, মোট আধান যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে আমি কি করব? যে ইলেকট্রনের আধান ই হচ্ছে কি ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধান গুণিতক নাম্বার অফ ইলেকট্রন, 9টা হচ্ছে কি নাম্বার অফ ইলেকট্রন, কটা ইলেকট্রন রয়েছে, গুণিতক ইলেকট্রন সংখ্যা দিলেই আমরা কি পেয়ে যাব না তার মধ্যে কি পরিমাণ আধান রয়েছে। এতটুকু ক্লিয়ার? তাহলে স্থায়ী কণার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, তো এখানে যে আধান, আধান হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশির হওয়ার জন্যই যে ইলেকট্রনের চার্জগুলো, ইলেকট্রনের আধানগুলোকে আমরা জাস্ট খালি কি করছি, যোগ করছি বা বিয়োগ করছি। ইলেকট্রন বর্জন হয়েছিল তো বিয়োগ করেছিলাম, গ্রহণ করেছে তো যোগ করেছি। কেন না আধান হচ্ছে স্কেলার রাশি। তো আধানের কোয়ান্টাম হচ্ছে এটাই যে, আধানের কোয়ান্টাম হচ্ছে এটাই যে কোনো মৌলের পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ বর্জনের উপরে ডিপেন্ড করছে ওই মৌলের পরমাণুর মধ্যে বা ওই মৌলতে কি পরিমাণ আধান রয়েছে। তাহলে বস্তুর মোট আধান, বস্তুর মোট আধান, আধান ইলেকট্রনের আধানের সহিত পূর্ণ সংখ্যার সরল গুণিতক, সরল গুণিতক। তাহলে এই যে ইলেকট্রন সংখ্যা, এই ইলেকট্রন সংখ্যাটা কেমন হবে? পূর্ণ সংখ্যা হবে। তাহলে মোট আধান Q equals to E into N, মোট আধান। তাহলে কোন একটা বস্তুর যদি মোট আধান যদি আমাকে বার করতে হয়, তার মধ্যে কতগুলো ইলেকট্রন রয়েছে গুণিতক ইলেকট্রনের আধানের দ্বারা গুণ করে দিলেই আমরা তার মোট আধান পেয়ে যাব। ক্লিয়ার? তো একেই আমরা বলছি কি যে আমরা আধা ইলেকট্রন কিন্তু আমরা বার করতে পারবো না, আমরা সবসময় পূর্ণ সংখ্যা ইলেকট্রনকে আমরা কি করতে পারবো, গ্রহণ বা বর্জন করাতে পারবো। তাহলে একেই আমরা বলবো আধানের কোয়ান্টান, একে আমরা কি বলবো, আধানের কোয়ান্টান। আর এটাই হচ্ছে কি বস্তুর মোট আধান ইলেকট্রনের আধানের সহিত পূর্ণ সংখ্যা সরল গুণিতক, এটাই হচ্ছে আধানের কোয়ান্টানের সূত্র। ক্লিয়ার হচ্ছে? তাহলে তাহলে ইলেকট্রন হচ্ছে কি, ইলেকট্রনের মধ্যে যেহেতু ইলেকট্রন আর প্রোটনের মধ্যে কি চলে, যে নিউক্লিয় একটা স্থির তড়িৎ আকর্ষণ বল চলে। তো যে আমরা ছবিতে কি দেখছিলাম যে চার সাইডে ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থা ছিল, তাহলে ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যে একটা স্থির তড়িৎ আকর্ষণ বল চলে। তাহলে এই ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যে যে স্থির তড়িৎ আকর্ষণ বল চলে, তাহলে বল হচ্ছে কি, বল একটা কার্য, বল কার সাথে সমানুপাতিক রূপে রয়েছে, কার্যের সাথে। তাহলে কার্য করার সামর্থ্যকে আমরা কি বলে থাকি, শক্তি। তাহলে ডেফিনেটলি তাহলে ইলেকট্রনের সাথে আধান যেহেতু সরল সম্পর্কে রয়েছে, এই আধান স্থির তড়িৎ যে আকর্ষণ বল, নিউক্লিয়াস আর ইলেকট্রনের মধ্যে যে স্থির তড়িৎ আকর্ষণ বল, ওই বল আবার কার্যের সাথে সম্পর্কযুক্ত, কার্য করার সামর্থ্যকে শক্তি বলে, তাহলে শক্তির সাথে সম্পর্কযুক্ত। তাহলে ডেফিনেটলি মোট আধানটা হচ্ছে শক্তির সাথে সম্পর্কযুক্ত। তাহলে তড়িৎ কাকে বলবো, যে তড়িৎ হচ্ছে সেই একটা বিশেষ শক্তি যার প্রভাবে কোনো বস্তু অন্য কোনো বস্তুকে আকর্ষণ করে বা বিকর্ষণ করে। তাহলে বস্তুর ওই রূপ, ওই বিশেষ শক্তিকে আমরা কি বলবো, তড়িৎ আধান। তো আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.